জন বার্লাকে মাইনরিটি কমিশনের ভাইস চেয়ারম্যান করল রাজ্য সরকার। বৃহস্পতিবার সন্ধে নাগাদ নবান্ন থেকে এই মর্মে জন বার্লাকে ইমেল করে নিয়োগপত্র দেওয়া হয়। এই দায়িত্ব পেয়ে খুশি হয়েছেন ডুয়ার্সের বিতর্কিত রাজনৈতিক চরিত্র জন বার্লা। এদিন বার্লা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে এই দায়িত্ব দিয়েছেন, আমি খুশি। আমি ডুয়ার্সের জন্য কাজ করব। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ভালো করতে পারেন। আমি আগেই কাজে নেমেছিলাম, এবার এই দায়িত্ব পেয়ে আমি ঝাঁপিয়ে কাজ করব। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপির টিকিটে জিতে কেন্দ্র মন্ত্রী হয়েছিলেন জন বার্লা। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি জনকে টিকিট দেয়নি। আলিপুরদুয়ার জেলা বিজেপির সভাপতি মনোজ টিগ্গাকে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের টিকিট দেয় বিজেপি। তারপরই বিজেপির সঙ্গে দূরত্ব তৈরি হয় বার্লার। মনোজ টিগ্গার সঙ্গে পরবর্তীতে প্রকাশ্যে বিবাদ করতেও দেখা যায় প্রাক্তন এই সাংসদকে। সম্প্রতি সুভাষিনী চা বাগানের মাঠে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভার মঞ্চেও দেখা গিয়েছিল এই প্রাক্তন সাংসদকে। তার কিছুদিন পরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন জন বার্লা। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে জন বার্লাকে রাজ্য স্তরের বড় পদ দেওয়ায় ডুয়ার্সের রাজনীতিতে তৃণমূল আরও শক্তিশালী হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। জানা গিয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান পদে রয়েছেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ আহমেদ হাসান ইমরান। এই কমিশনে ভাইস চেয়ারম্যানের দুটো পদ থাকে, একজন ভাইস চেয়ারম্যান হলেন John Barla. High news network.